একাদশ দ্বাদশ শ্রেণীর যে পরীক্ষা, সেটা এই মুহূর্তে আমাদের পরীক্ষার কার্যক্রমটা চালিয়ে নেওয়াটাই হচ্ছে আমাদের এখন অন্যতম লক্ষ্য।
শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের যে আহ্বান জানালেন শিক্ষামন্ত্রী। আর কবে খুলতে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ, এই সংক্রান্ত প্রতিবেদন শিক্ষাবার্তা.com নামক অনলাইন পত্রিকা প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
যে আমরা সকলের উদ্দেশ্যে বলতে চাই, শিক্ষার্থীদের নিরাপত্তাটা এখানে খুবই গুরুত্ব, জননিরাপত্তাটা খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং আমরা কি আবারও এই ধরনের পরিস্থিতির মুখে পড়তে চাই, যেখানে এই যে একটা সন্দেহ এসেছে বা অনেক জায়গায় প্রমাণস্বরূপ দেখছি যে ঢাকার বাইরে থেকে বহিরাগতরা এসে নানান ধরনের ক্যাম্পাসে যে ধরনের তাণ্ডব চালিয়েছে, সেই ধরনের পরিস্থিতি আবারও হোক সেটা তো আমরা কেউই চাই না।
প্রতিবেদনে বলা হচ্ছে, কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট সহিংসতার পর বন্ধ রয়েছে দেশের সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান। আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষা প্রতিষ্ঠান প্রশাসন এবং সাধারণ শিক্ষার্থীদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে বলে জানা গেছে। এ নিয়ে শিক্ষার্থীদের অনেকেই ক্ষোভ প্রকাশ করেছে। এমন পরিস্থিতিতে দেশের উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সক্রিয় সংগঠনগুলোর নেতাদের সঙ্গে আলোচনা করতে প্রতিষ্ঠান প্রধানদের অনুরোধ করেছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। শুক্রবার 26 জুলাই বিকেলে শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা এম এ খাইরের পাঠানো শিক্ষামন্ত্রীর এক বার্তায় এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, উচ্চশিক্ষা প্রতিষ্ঠানসমূহের নিরাপত্তা এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশ নিশ্চিত করে পাঠদান শুরু করার জন্য ছাত্র সংগঠনসমূহের নেতাদের সঙ্গে আলোচনা করার জন্য শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের প্রতি অনুরোধ জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়।
তো সুতরাং আমরা তাদের নিরাপত্তার কথাটা ভেবে জননিরাপত্তার সাথে সংশ্লিষ্ট সকল যারা পেশাজীবী আছেন, যারা প্রফেশনালস আছেন, তাদের সাথে কথা বলে অবশ্যই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আবারও পাঠদান হোক, শিক্ষার্থীদের কলরবে ক্যাম্পাসগুলো আবারও মুখরিত হোক, সেটাই হচ্ছে আমরা চাই। এবং সেখানে বহু মত পথের স্বাধীনতার সপক্ষের সকল রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো যাতে করে একটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সবাই যাতে করে ক্যাম্পাসে অবস্থান করার মাধ্যমে নিজেদের যেই সৃজনশীল কার্যকলাপ, সাংগঠনিক কার্যকলাপ সবাই যাতে করে সেটা করতে পারে, সেটার জন্য আমরা ইতিমধ্যেই সকল প্রতিষ্ঠান প্রধানগুলোর সাথে আলোচনা শুরু।
প্রসঙ্গত, কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতা শুরু হয়েছে গত 16 জুলাই রাতে শিক্ষা মন্ত্রণালয় বিজ্ঞপ্তিতে দেশের সব মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা এবং পলিটেকনিক ইনস্টিটিউট অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। কিছুক্ষণ পরে চলমান এইচএসসি এবং সমমান পরীক্ষাও স্থগিত ঘোষণা দেয় বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। তাছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয় সমূহের অধিভুক্ত দেশের সব অনার্স কলেজও বন্ধের ঘোষণা দেয় জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
একই দিন রাতে দেশের সব সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। এরপর থেকে সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। এদিকে এনটিভি অনলাইন ভার্সনে বলা হয়েছে, ক্লাস শুরুর বিষয়ে যা ভাবছে শিক্ষা মন্ত্রণালয়। আপনারা যারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রতিবেদনটি, এখানে বলা হয়েছে, নিরাপদ এবং অনুকূল পরিবেশ নিশ্চিত করে শিক্ষা কার্যক্রম পুনরায় শুরু করতে ছাত্র সংগঠনগুলোর সঙ্গে আলোচনা করতে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের অনুরোধ জানাবে শিক্ষা মন্ত্রণালয়। আজ বৃহস্পতিবার শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বরাতে এই কথা জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয় গণসংযোগ কর্মকর্তা এম এ খায়ের। এর আগে গত 16 জুলাই কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের সময় শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে দেশের সব পাবলিক এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করেছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি। এদিকে শিক্ষাবার্তা.com এর আরেকটি প্রতিবেদনে বলা হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে সর্বশেষ যা ভাবছেন শিক্ষামন্ত্রী। ছাত্র শিক্ষকদের সাথে আলোচনা করে পরিস্থিতি স্বাভাবিক হলে এইচএসসি পরীক্ষা এবং শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার কথা জানিয়েছে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। বৃহস্পতিবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কোটা আন্দোলনকে ঘিরে সংঘর্ষে আহতদের দেখতে গিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এ সময় তার সঙ্গে ছিলেন স্বাস্থ্য প্রতিমন্ত্রী রোকেয়া সুলতানা এবং ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। শিক্ষামন্ত্রী হাসপাতালে এসে প্রথমে পুরাতন ভবনে কেবিনে ভর্তি থাকা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আরও কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেন। তাদের চিকিৎসার খোঁজখবর নেন তিনি। ওয়ার্ডে ভর্তি রোগীদেরও খোঁজ নেন মন্ত্রী। হাসপাতাল থেকে বেরিয়ে যাওয়ার সময় তিনি সাংবাদিকদের বলেন, আহত শিক্ষার্থী সহ ভর্তি রোগীদের দেখেছি। আমরা প্রথমেই গুরুত্ব দিচ্ছি সবার চিকিৎসা যেন নিশ্চিত হয়, সে বিষয়ে স্বাস্থ্য বিভাগই কাজ করে যাচ্ছে। তিনি বলেন, কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে কথা বলেছি, তারা যে বর্ণনা দিয়েছে সেটি আসলে বলার মতো নয়। তারা বলেছেন, মুখোশ পরা, হাতে লাঠি সহ অন্যান্য জিনিস নিয়ে তাদের উপর হামলা চালানো হয়েছে। হামলা দেখে মনে হচ্ছিল তারা প্রশিক্ষিত। এরা কারা? সরকারও এদের খোঁজ করে বের করার চেষ্টা করছে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, শিক্ষার্থীদের ক্যাম্পাসে ফিরিয়ে আনার বিষয়ে সরকারের সংশ্লিষ্ট সবাই কাজ করছেন। স্থগিত হওয়া এইচএসসি পরীক্ষা সহ সব পরীক্ষা দ্রুততম সময়ে কিভাবে সম্পূর্ণ করা যায় তা নিয়ে আমরা কাজ করছি। মন্ত্রী বলেন, সব শিক্ষা বোর্ডের সাথে আলোচনা করে স্থগিত পরীক্ষাগুলোর রুটিন পুনর্বিন্যাস করা হবে। এ সময় অভিভাবক এবং শিক্ষার্থীদের ধৈর্য ধরার আহ্বান জানান তিনি। আর এই ছিল শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে সর্বশেষ আপডেট। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।